হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। আজ আমি আপনাদের মাঝে নিয়ে এসেছি আলু দিয়ে লাউর খোসা ভাজি। লাউ খাবেন আর লাউর খোসা ফেলে দিবেন? অবশ্যই না। আলু দিয়ে লাউর খোসা একবার ভাজি করে দেখেন কতটা টেস্ট, অসাধারণ টেস্ট। চলুন আমরা মেন রেসিপিতে যাই। দেখুন, এদিকে আমি আলু ছিলে ভালো করে ধুয়ে নিয়েছি এবং লাউর খোসাও ভালো করে ধুয়ে নিয়েছি। এদিকে ফ্রাই প্যানে আমি 3 টেবিল চামচ তেল দিয়ে দিয়েছি। তেল গরম হয়ে আসলে আমি রসুন কুচি দিয়ে হালকা নেড়ে চেড়ে নিব, কারণ রসুন কুচিটা একটু আগে ভাজা হয়ে আসলে এর ফ্লেভারটা সুন্দর আসে, তাই রসুন কুচিটা আমি হালকা ভেজে নিয়েছি। এদিকে আমি আলু এবং লাউর খোসা ভালো করে ঝিঝি করে কেটে নিয়েছি। দেখুন আমি কিভাবে কেটে নিয়েছি। ঠিক আপনারা চেষ্টা করবেন এভাবে ঝিঝি করে কেটে নেওয়ার জন্য। আলু দিয়ে লাউর খোসা ভাজিটা কিন্তু আসলে অসাধারণ অসাধারণ লাগে। দেখুন, এখন আমি এদিকে আমার রসুন ভাজাটা হালকা হয়ে আসছে। এখন আমি দিয়ে দেবো পেঁয়াজ কুচি এবং 8-10টা কাঁচামরিচ ফালি দিয়ে আমি হালকা বাদামি করে ভেজে নেব। দেখুন, হালকা ভাজা হয়ে আসলে এখন আমি এখানে দিয়ে দিব পলে নেওয়া আলু এবং লাউয়ের খোসা। আমি কিন্তু আলু এবং লাউর খোসা আগে দিয়ে তারপরে হলুদের গুঁড়ো দিব। দেখুন, আমি দিয়ে এখন আমি হলুদের গুঁড়ো দিচ্ছি হাফ চামচ, কারণ পরে হলুদের গুঁড়োটা দিলে এটার কালারটা অনেক সুন্দর আসবে। এখন আমি দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ, দিয়ে আমি এখন নেড়ে চেড়ে নেব। দেখুন, আমি নেড়ে চেড়ে নিচ্ছি, এটা কালারটা কতটা সুন্দর আসবে। দেখুন দেখুন কালারটা অসাধারণ এসেছে। এখন আমি এটা ঢাকনা দিয়ে ঢেকে দিব। 5 মিনিট পর ঢাকনা খুলে এখন আমি আর ঢাকনা দিব না, এখন ঢাকনা ছাড়া নেড়ে চেড়ে ভেজে নেব। তাহলে এটা খুবই ঝরঝরে হবে এবং এটা স্বাদও অনেক ভালো আসবে। আপনারা কি কখনো খেয়েছেন আলু দিয়ে এই লাউয়ের খোসা ভাজি? যদি না খেয়ে থাকেন অবশ্যই অবশ্যই ট্রাই করবেন, অসম্ভব মজা এই আলু দিয়ে লাউয়ের খোসা ভাজি। আমার ভাজি হয়ে আসছে, এখন আমি পরিবেশনের জন্য তুলে নিয়েছি। দেখুন আমার ভাজিটা কত সুন্দর হয়েছে, অসাধারণ হয়েছে। যদি আমার রান্না আপনাদের ভালো লাগে অবশ্যই অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন এবং আমার পাশে থাকবেন, আমার জন্য দোয়া করবেন আর আমাকে লাইক দিবেন, সাবস্ক্রাইব করবেন। আল্লাহ হাফেজ।